ইনকিলাব জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হাসিনার উস্কানিতে মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। এরপর জানিয়ে দিব, আগে মেসে থাকতেন এখন কোটি টাকার গাড়িতে চড়েন বলেছেন বুলু। এদিকে একটি গোষ্ঠী নির্বিঘ্নে চাঁদাবাজি দখলদারি করার জন্য দ্রুত নির্বাচন চাচ্ছে। আরও জানিয়ে দিব, তরুণরা উদ্যোক্তা হলেই টেকসই উন্নয়ন সম্ভব বলেছেন ড.ইউনুস। সর্বশেষ জানিয়ে দিব, চট্টগ্রামে আওয়ামী লীগের আটাশ নেতাকর্মী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনার উস্কানিতে মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পেছনে থাকবা, সামনের গ্রুপ আক্রান্ত হলে পেছনের গ্রুপকে হামলা চালাতে হবে, কেউ হামলা করতে এলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথাও বলেছেন। বুধবার যুগান্তরের হাতে আসা একটি ফোনালাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে কোনো মূল্যে উদ্ধারের জন্য এরকম নির্দেশনা দেন শেখ হাসিনা। দিল্লিতে বসেই টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এই নির্দেশনা দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত ও সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, সত্যি কথা বলতে কি, কেউ হয়তো এই মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, কিন্তু পাঁচ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার ওপর চরম ক্ষুব্ধ। কারণ ওনার এবং ওনার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগের ভুল ও লোভের কারণে আজ দলের এ চরম পরিণতি দেখা দিয়েছে। আগে মেসে থাকতেন, এখন কোটি টাকার গাড়িতে চড়েন বলেছেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু বলেছেন, আজ যারা নির্বাচন বিলম্বে সহমত প্রকাশ করেছে তারা একসময় মেসে দিন কাটিয়েছে। বর্তমানে তারা কোটি কোটি টাকার গাড়িতে চলাফেরা করে, লাখ লাখ টাকার মোবাইল ফোন ব্যবহার করে, হাজার হাজার টাকা মূল্যের ঘড়ি ব্যবহার করে। আর বেশি দিন নয়, তাদের আরাম আয়েশ ফুরিয়ে যাবে। বৃহস্পতিবার তিন এপ্রিল বিকেলে নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনীতে চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে শহীদ পরিবারের মাঝে জিয়া ফাউন্ডেশন এর উদ্যোগে ঈদ সম্মাননা ও উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, তারেক রহমানের ঐতিহাসিক ভূমিকার কারণে চব্বিশের জুলাই আগস্ট বিপ্লব সফল হয়েছে।
নব্বই এর গণঅভ্যুত্থানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেমনই স্বৈরাচার এরশাদের পতন হয়েছে, তেমনিভাবে তারেক রহমান দুই হাজার চব্বিশের বিপ্লবে বাংলাদেশের বত্রিশটি রাজনৈতিক দলকে নিয়ে জোট করে বাংলাদেশকে স্বৈরশাসক হাসিনা থেকে মুক্ত করেছেন। বেগমগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রোস্তম আলীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সদস্য বিএনপি নেত্রী শামীমা বরকত লাকি, উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস, চৌমুহনী পৌর বিএনপির সভাপতি জহিরুদ্দিন হারুন সহ আরও অনেকে। একটা গোষ্ঠী নির্বিঘ্নে চাঁদাবাজি দখলদারি করার জন্য দ্রুত নির্বাচন চাচ্ছে। কিশোরগঞ্জে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার পরিচালনা চালাচ্ছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বৃহস্পতিবার কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় বিভিন্ন ইউনিয়নে গণ অধিকার পরিষদের একুশ দফা কর্মসূচি সম্বলিত লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন এই নেতা। এ সময় হোসেনপুর উপজেলা গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণ শেষে আবু হানিফ বলেন, তরুণদের নেতৃত্বে গণ অধিকার পরিষদ আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছে। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদার মুক্ত একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য। চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও দখলদারদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের লড়াই চলবে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে এক ফ্যাসিবাদ পালিয়েছে, বাংলাদেশে নব্য কোনো ফ্যাসিবাদের জন্ম হতে দিব না গণ অধিকার পরিষদ। একটি গোষ্ঠী নির্বিঘ্নে চাঁদাবাজি, দখলদারি করার জন্য দ্রুত নির্বাচন চাচ্ছে। বিভিন্ন জায়গায় ইতোমধ্যে তারা চাঁদাবাজি, দখলদারি চালাচ্ছে। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, গণ অধিকার পরিষদ চায় কাঙ্ক্ষিত সংস্কার শেষে যেন নির্বাচন দেয়া হয়। গণ অধিকার পরিষদ বাংলাদেশের নতুন রাজনীতি বিনির্মাণে কাজ করেছে। গত তিপ্পান্ন বছরের পুরনো রাজনীতি বাদে নতুন করে বাংলাদেশকে গড়তে চাই আমরা। এর আগে গত বুধবার গণ অধিকার পরিষদের এই নেতা কিশোরগঞ্জ সদর উপজেলাতেও লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। এ সময় দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তরুণরা উদ্যোক্তা হলেই টেকসই উন্নয়ন সম্ভব, বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে ড.ইউনুস। শুরুতে ক্ষুদ্র পরিসরে ব্যবসা চালু করার পরামর্শ, নরেন্দ্র মোদীর সঙ্গে কুশল বিনিময়। তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তরুণদের উদ্দেশ্যে তিনি বলেন, উদ্যোক্তা হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে। তরুণরা নিজেদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুললেই শুধু টেকসই উন্নয়ন সম্ভব। বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে বক্তব্য প্রদানকালে তিনি এ আহ্বান জানান। অনুষ্ঠানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কিনোট স্পিকার ছিলেন।
শুরুতে ক্ষুদ্র পরিসরে তরুণদের ব্যবসা চালু করার পরামর্শ দিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তুমি একবারে রাতারাতি সবকিছু পরিবর্তন করতে পারবে না, তাই ছোট পরিসরে শুরু করে পরিবর্তনের সূচনা করো। তিনি বলেন, শুরুতে বড় পরিসরে ব্যবসা চালু করা ভুল পথ। সবার জন্য টেকসই উন্নয়ন নিশ্চিত করতে তরুণদের সামাজিক ব্যবসায় যুক্ত হওয়ার আহ্বান জানান তিনি। মানুষ অন্য কারো অধীনে কাজ করার জন্য জন্মগ্রহণ করেনি, বরং তারা উদ্যোক্তা হওয়ার জন্য জন্মগ্রহণ করেছে উল্লেখ করে তিনি তরুণ প্রজন্মকে উদ্যোক্তা হওয়ার কথা মাথায় রাখতে বলেন। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে তরুণ প্রজন্মকে থ্রি জিরো ব্যক্তি হিসেবে নিজেদের গড়ে তোলার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বিশ্ব এখন আত্মবিধ্বংসী সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছে, কারণ কার্বন নিঃসরণ, বর্জ্য উৎপাদন এবং সম্পদ পুঞ্জীভূতকরণে পুরনো অর্থনৈতিক মডেল অনুসরণ করেই চলেছে। তিনি বলেন, যদি আমরা টিকে থাকতে চাই তাহলে আমাদের নতুন থ্রি জিরো সভ্যতার দিকে যেতে হবে। শূন্য কার্বন নিঃসরণ, শূন্য বর্জ্য এবং শূন্য সম্পদ কেন্দ্রিকতার দিকে যেতে হবে। প্রকৃতির সুরক্ষার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, আপনার সম্পদ যদি ভাগাভাগি না করেন তাহলে সমাজে টিকে থাকা সম্ভব নয়। ব্যাংককে ইউনূস মোদির কুশলাদি বিনিময়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বিমস্টেক সম্মেলনের নৈশভোজে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুশলাদি বিনিময় করেছেন। চট্টগ্রামে আওয়ামী লীগের আটাশ নেতাকর্মী গ্রেফতার। চট্টগ্রামে অভিযানে চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগের ও ছাত্রলীগের আটাশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার রাত থেকে বুধবার রাত পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার সিএমপির গণসংযোগ শাখা থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা গেছে। এডিসি মাহমুদা বেগম জানান, নগরীতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে গত চব্বিশ ঘন্টায় আটাশ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলাসহ বিশেষ ক্ষমতা আইনে, সন্ত্রাসবিরোধী আইন ও পেনাল কোড আইনে এক বা একাধিক মামলা রয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।